বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ দিনে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আলোচনা সভায় মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন শ্রেণীর পেশার ভাই বোনরা এবং সাংবাদিক ভাই বোনদের আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের যে আলোচ্য বিষয় সেটা হলো, যেহেতু মানবাধিকার বিষয়কে কেন্দ্র করে আমরা এখানে সবাই সমবেত হয়েছি, একটা বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, যে বিষয়টা আমাদের অনেক আমার আগের বক্তারা এখানে বলে গেছেন, এই মানবাধিকার বিষয়টা যে উদ্ভব সেটা আমরা জানি যে 1948 সালে সেটা কিভাবে আসলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমরা সারা বিশ্বব্যাপী আমরা যে মানুষের যে হত্যা, যেভাবে করে মিসাইল মারা হয়েছে, মানুষের কোনো জীবনের নিরাপত্তা ছিল না, সেটারই পরিপ্রেক্ষিতে আমাদের ইউএন গঠিত হয়, জাতিসংঘ। জাতিসংঘের মাধ্যমেই পরবর্তীতে 1948 সালে এই মানবাধিকার বিষয়টা আনা হয় এবং 1948 সাল থেকে আজকের এই 10শে ডিসেম্বর প্রত্যেক বছর মানবাধিকার পালিত হয়ে হচ্ছে সারা বিশ্বব্যাপী আর কি। আমাদের দেশেও এই মানবাধিকার বিষয়টা পালনের জন্য, আমাদের এটা বাস্তবায়ন করার জন্য জাতীয় মানবাধিকার কমিশন গঠন করা হয়েছে, যেটা আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন। এবং আমাদের এবারের প্রতিপাদ্য বিষয় আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ এখনই। যদিও এই মানবাধিকার কমিশন একটা নামমাত্র একটা কমিশন, আমরা সবাই জানি। ইভেন যে ইউএনও, যে আমাদের যে Universal Declaration of Human Rights, যে এটাও একটা যে আমাদের 30টা রাইটস এখানে উল্লেখ করা হয়েছে, এগুলো খুবই সুন্দর। আসলে এই বিষয়গুলো, যে বিষয়গুলো এখানে আনা হয়, এগুলো বলতে শোনা যায়, কিন্তু এগুলো বাস্তবায়নটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। কেউই এই জিনিসগুলো কিন্তু বাস্তবায়ন করতে পারে না বা সম্ভব হয় না। এগুলো যদি আমরা সঠিকভাবে বাস্তবায়ন না করতে পারি, এটা কিন্তু শুধুমাত্র আমাদের এই আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকে। সো আমরা যেহেতু জানি যে সারা বিশ্বব্যাপী সিরিয়া, ফিলিস্তিন, এগুলো কিভাবে মানুষের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, শুধু সেখানেই না, আমাদের বাংলাদেশেও মানবাধিকার ছিল না। বা আমরা দেখেছি এই যে জুলাই বিপ্লবের সময় মানুষ একটা আন্দোলন করতেছে, সেখানে উপর থেকে গ্রেনেড মারা হচ্ছে, গুলি করা হচ্ছে, এটা কোন আইনে আছে? এটা তো কোনো আইনে নয়। এবং আরও জানবেন যে এই যে ফোনে চেক করা হয়, রাইট টু প্রাইভেসি, এগুলো নাই কিন্তু। সো আমাদের যে বিষয়টা আজকের আমাদের আলোচ্য বিষয়, যেহেতু আমরা এখানে সবাই সমবেত হয়েছি, এখানে আমাদের সময়ের মূল্য আছে, আমরা যে বিষয়টা আমরা আলোচনা করতে চাই, যা ফোকাস করতে চাই, যেহেতু আমাদের আন্তর্জাতিকভাবে এই জিনিসটা আমাদেরকে সবাই স্বীকৃত দিছে যে মানবাধিকারগুলো লঙ্ঘন করা যাবে না, মানুষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একজন মানুষ অ্যাজ এ হিউম্যান বিইং তার সেই সামাজিক মূল্যবোধ, সামাজিক ন্যায় বিচার সে দাবি করতেই পারে। সো বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই দিনে আমরা চাই বাংলাদেশ এমন একটি দেশ গঠিত হোক, যেটা এবারের স্লোগান, যে এই স্লোগানটা আমার খুব ভালো লেগেছে যে হ্যাঁ, বাংলাদেশ নতুন করে আবার ভাবতে শিখেছে, বা স্লোগানটা এভাবেই ঠিক করেছে যে আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ এখনই। ভবিষ্যতে পূর্বে যে ঘটনাগুলো ঘটেছে, মানুষের যে সামাজিক মূল্যবোধ, মানবাধিকার প্রচুরভাবে খুবই লঙ্ঘিত হয়েছে। সো এখন আমাদের কিন্তু আমরা বলছি যে নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই, নতুন বাংলাদেশ আমরা গঠন করতে চাই। সেই ক্ষেত্রে সংবিধান সহ আমরা, আপনারা জানেন, বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ বিগত 3 বছর পেরিয়ে 4 বছর কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটা ইস্যুতে আমরা সবসময় আলোচনা করেছি। আমাদের আইনজীবী মারা যায় যখন, সেই সময় আমরা সবসময় ইয়ে করেছি। সো বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ এরকম প্রত্যেকটা ইস্যুতে সামনে এগিয়ে যাবে আপনাদেরকে সঙ্গে করে। সো বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ চিরজীবী হোক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।